আমরা কি সফল হতে চাই? ইনশাআল্লাহটা বইলো, মনে মনে হইলো বইলো, বুঝছো? কারণ সব কিছুর মালিক আল্লাহ। হ্যাঁ, আমরা শুধু চেষ্টাই করতে পারি। আমার কাছে তো এমন কোনো জাদু নাই যে বাবা সুমন্ত সু বলবো আর তোমরা সবাই ইংরেজিতে বলা শুরু করে দিবা। Some practical activities are waiting over here right now. English স্পিকিংয়ে সর্বপ্রথম যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে, আমার বাক্য ভুল হয় হোক কোনো ব্যাপার না, কে হাসে হাসুক দেখার টাইম নাই। আমি এখন ইংলিশ লার্নিং জার্নিতে আছি, এটা আমার একটা learning approach, this is my just beginning. এখানে ভুল হবেই। কমিউনিকেশন স্কিলটা কী করা যেতে পারে? কারণ আমি যদি কথাই বলতে না পারি তা আমি তো IELTS দা আমার দ্বারা হবে না। IELTS তো একটা অ্যাডভান্স পার্ট। তো এখন আমি কিভাবে কথা বলবো, how to speak English, this is the secret of success. So আমরা কিভাবে ইংরেজিতে কথা বলতে পারি? আমি তোমাদের অবশ্যই এমন একটা গাইডলাইন দেবো, এটা যদি ফলো করো তাহলে অবভিয়াসলি তোমরা সাকসেস হবে। আমরা কি সফল হতে চাই? ইনশাআল্লাহটা বইলো, মনে মনে হইলো বইলো, বুঝছো? কারণ সব কিছুর মালিক আল্লাহ। হ্যাঁ, আমরা শুধু চেষ্টাই করতে পারি, কারণ this is not a matter of day, it's a continuous process. What you have to do, you have to follow the secret of success, then definitely you will be successful. The thing is that আমাদের সবচেয়ে বড় যে চ্যালেঞ্জটা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা ইংরেজিতে কথা বলতে ভয় পাই।
You're right, you're absolutely right.
কেন ভয় পাই? কারণ আমাদের মশলা ফোল্ডার তো খালি। অথচ ইংরেজি হচ্ছে বিশ্বের যত সহজ ভাষা আছে তার ভিতরে অন্যতম সহজ ভাষা, অথচ আমরা এই ভাষাকে ভয় পাই। ইংরেজি ভাষাও একদিনে হবে না। এটার জন্য আমাদের কি করতে হবে? We have to always remember one thing, that practice. আজকে আমরা সবাই ইংরেজিতে কথা বলবো ইনশাল্লাহ। আমরা কি রাজি আছি? আমি কিন্তু সবাইকে কথা বলাবো, তোমাদের শুধু মাইন্ডসেট ঠিক রাখো যে হ্যাঁ আমি বলবো, দেখা যাক স্যার কোন ম্যাজিক দেয়। হ্যাঁ, আমার কাছে তো এমন কোনো জাদু নাই যে বাবা সুমন্ত সু বলবো আর তোমরা সবাই ইংরেজিতে বলা শুরু করে দিবা। Some practical activities are waiting over here right now. English স্পিকিংয়ে সর্বপ্রথম যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে, আমার বাক্য ভুল হয় হোক কোনো ব্যাপার না, কে হাসে হাসুক দেখার টাইম নাই। আমি এখন ইংলিশ লার্নিং জার্নিতে আছি, এটা আমার একটা learning approach, this is my just beginning. এখানে ভুল হবেই।
কি সুন্দর।